ভিডিওটা শুরু করলাম একদম ডাইরেক্ট লোকেশানে পৌঁছে। আজ কিন্তু আমরা ডট টাইমেই ঢুকে গেছিলাম। তখন কিন্তু বাজে ওই তিনটে সাড়ে তিনটে মতো। তাকে বসতে দেওয়ার টাইম ছিল আমাদের ওই সাড়ে তিনটের সময়, কিন্তু তার বসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আমাদের টেনশনও কিন্তু তার তিনগুণ বেড়ে যাচ্ছিলো, কারণ ব্রাইডাল মেহেন্দি করতে কিন্তু অনেকটাই সময় লাগে আর সময় সাপেক্ষ, আর বাড়িতেও যেতে হবে। বাড়িতে কিন্তু আমরা একতরফা বলেই রেখেছিলাম আজকে আমাদের কাজ করে ঢুকতে ঢুকতে কিন্তু এগারোটা বাজবে। যতই বাড়িতে বলে যায় না কেন এগারোটা বাজবে, কিন্তু মনের মধ্যে সেই একটা টেনশান থেকেই যায়, কারণ এত রাত হয়ে গেলে ঘন্টু গুড্ডিকে দেখবে কে, ওদের সব কিছু ঠিকঠাক করতে হবে। যতই যাই হোক দিদা থাকছে না কেন, নিজেদের একটা কিন্তু ভয় থেকেই যায়। আর দেখেছো অনেকক্ষণ অপেক্ষা করতে করতে কিন্তু আমাদের দুজনকারই পিঠ ব্যথা করছিল, তাই দুজন মিলে না পিঠ ঠেলাঠেলি করছিলাম। আর আজকে যাকে মেহেন্দি পড়াতে গেছিলাম সে ছিল আমাদের স্কুলের বান্ধবী, তাই জন্য না তাকে কিছু বলতেও পারছিলাম না যে তাড়াতাড়ি কর। দেখেছো ওর কিন্তু তখন আইবুড়ো ভাত জাস্ট খাওয়া শেষ হয়েছে, তারপরে কিন্তু জামাটা কাপড় রেডি হয়ে নিয়েছে। তারপরেও কিন্তু ও এ ঘর আর ও ঘর করছিল, বালিশ টালিশ আনতে জিনিসপত্র সব নিতে কিন্তু অনেকটাই লেট করে দিচ্ছিল। ও যত লেট করছিল তার তিন গুণ কিন্তু আমাদের ভয় লাগছিল যে কখন কাজটা শুরু করব আর কখন কাজটা শেষ হবে। ফাইনালি দেখো ওকে অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে সব কিছু ওর সাথে হেল্প করে দিয়ে ওকে নিয়ে যাচ্ছিলাম ওপরে, ঠিক যেখানে ও মেহেন্দিটা পরবে। ফাইনালি দেখো সে জায়গায় চলে এসেছি, আর সেই জায়গায় ছিল ভীষণ গরম। ওকে অনেকবার বললাম যে তুই ঠান্ডা কোনো জায়গায় বস, ও বললো যে না আমি এখানেই বসবো, কারণ এই জায়গাটা মেহেন্দির জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে। কিন্তু মেহেন্দি পরতে গেলে বেসিক কিছু নিয়ম আছে, বেসিক কোনো জিনিসপত্র আছে, সেসব জায়গায় না বসলে কিন্তু মেহেন্দি ঠিকমতো বসলে হাতটা ঘেমে যায়। এর জন্যই কিন্তু প্রচুর ভয় লাগছিলো আমাদের জিনিসটা যদি ঠিকঠাক না হয়। আর ওর হাতের ওপরটা যদি ভীষণ ভীষণ লোম ছিল, তাই কিন্তু আমার মেহেন্দি করতে একটু সমস্যাই হয়েছে। ফাইনালি দেখো উপরে এক পিঠ কিন্তু ওকে পরানো শেষ হয়ে গেছে, তখন কিন্তু প্রায় বাজল সাতটা মতো। তারপরে কিন্তু হাতের আরেক পিঠ পরানো বাকি ছিল, তাই জন্য কিন্তু টেনশানটা ভীষণ হচ্ছিল কখন আরেক পিঠ কাজ করব আর কখন বাড়ি যাব। আর মেহেন্দির কাজ যেহেতু সূক্ষ্ম হয় তাই কিন্তু সময় ধরেই কিন্তু করতে হয় আর অনেকটাই সময় লাগে। আজকে কিন্তু ঠাকুর করে আমার কাজটা একটু আগেই শেষ হয়ে গেছিলো দিদির, তখনও দিদি কাজটা করছিল। আর দেখো এটা হলো আমার ফাইনাল লুক, তোমরা কিন্তু অবশ্যই দেখে জানিও আমার কাজটা কেমন হয়েছে। এক হাতে গেছিলাম গাঁটছড়া আর এক হাতে গেছিলাম বড় বউয়ের মুকুট। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। দেখো বাড়িতে আসতে না আসতেই মা দেখছি কেক কুকিজ অনেক কিছু করেছে, সেটা দিদিকে ভিডিও কলিং করে দেখাচ্ছিল। দিদি ওপরে বসেছিল, ওকে কেকটা খাটা খাবার জন্য ডাকছিল। দিদি বললো এত রাত হয়ে গেছে এখন আর কেক খাবো না, আর তাই যে মা কুকিজ করেছিল কুকিজটা একটু আমাকে দিচ্ছিল। সত্যি কথা বলতে গেলে কুকিজটা প্রত্যেকবারের মতো এবারও খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল। ওই যে সারাদিন অনেকটা ধকল হয়েছে, এর জন্য কিন্তু আমার একদম মুডটা একদম চটকে গেছিলো, তাই কিন্তু নিজেরই খুব বিরক্ত লাগছিল। মুখটা যতই বাংলা পাঁচের মতো করে রেখে না কিন্তু খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল।
আজকে রাত্রিবেলায় বাবা দেখছি অনেক কিছু নিয়ে এসেছে, অনেকগুলো ঠান্ডার বোতল এনেছিল। এই অনেকগুলোর মধ্যে কিন্তু ঠাকমারও একটা ছিল, আর দই এনেছিল, অনেক রকম সবজি তরকারিও এনেছিল, রুটিও নিয়ে এসেছিল, আর একটা রুপোর ব্রেসলেট এনেছিল। সেটা কেন এনেছে সেটা পরে একটা ভিডিওতে শেয়ার করব। যাক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।